দাদা সাইকেল কিনতে হবে না দাদা, কারা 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 সাইকেল কিনবে ভাবছে চলে আসো দাদা আমার কাছে আসো, সাইকেল কেনার দরকার নেই দাদা। আজকের জন্য করে দেবো কি দামে, কি দামে করবো দাদা?
কি দাম বলো?
আজকের জন্য করে দেবো সরাসরি পনেরো হাজার টাকা দাদা, মাত্র পনেরো হাজার টাকার গাড়ি।
মাত্র পনেরো হাজার।
কি দিয়েছে দাদা?
সাথে আর
মাধ্যমিক দিয়েছে। মামার কাছে কি আবদার করেছে দাদা?
হ্যাঁ
মামা একটা স্কুটি দিতে হবে, কোথায় আসলে পাবে? মন্ডল অটোমোবাইলসে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি দাদা।
গাড়ি
আজকের দাদা সাইকেলের দামে বাইক দেবো, সাইকেলের দামে বাইক দেবো আজকের জন্য সরাসরি চব্বিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট আর all West Bengal delivery free.
কত? হ্যাঁ
আর কি থাকবে? মানুষ ভালোবাসে তার জন্য দাদা ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
কি থাকবে?
নেক্সট গাড়ি দেখাবো ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, মন্ডল অটোমোবাইলস মানে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এক ঘন্টার অফারে, এক ঘন্টার অফারে চল্লিশ হাজার টাকা কুড়ির গাড়ি, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ কেউ দিয়ে দেখাক, এক ঘন্টার অফারে চল্লিশ হাজার টাকা কে দেবে?
কত? ছাপ্পান্ন, পঞ্চান্ন। কত? কি বলছো দাদা?
মন্ডল অটোমোবাইলস দেবে, দিয়ে দেখাবে দাদা।
মন্ডল অটোমোবাইল
গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই করে থাকবে কতদিন? এক বছর।
সরাসরি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে আটত্রিশ হাজার টাকা দাদা। স্বপ্ন যারা দেখছে গাড়ি কিনবে, একুশের গাড়ি দেবো আটত্রিশ হাজার টাকা দাদা।
কোথায় আসতে হবে বন্ধু?
সাইকেল
যেমন কি বন্ধুরা তোমাদেরকে কথা দিয়েছিলাম যে মন্ডল অটোমোবাইলসের পার্ট টুর কালেকশন দেখাবো, আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, ইন্ট্রো দেখে তোমরা বুঝতে পেরেছো, প্রথমে হাইলাইট দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে কি কি কালেকশন রয়েছে। আজকে রয়েছে মাত্র পনেরো হাজার টাকা থেকে বাইক। যারা সাইকেল কিনবে বলে ভাবছো তারা অবশ্যই মন্ডল অটোমোবাইলসে চলে এসো, বাইক নিয়ে যাও। লালটুদা সাইকেল কেনার টাকায় বাইক দিয়ে দেবে তোমাদেরকে। আজকে শুধু বাইকের কালেকশন নেই, বাইকের কালেকশনের সাথে রয়েছে স্কুটারের কালেকশন। তাই বলছি পুরো ভিডিও দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে শাহরুল ভাইয়ের চ্যানেলটাকে। আর যারা এখনও প্রথম দেখছো ফেসবুক পেজ থেকে তারা অবশ্যই ফলো করে নিও, আর ফেসবুক পেজটা ফলো করে থাকলে অবশ্যই নতুন নতুন কালেকশন দেখতে পাবে। কালেকশন মোটামুটি এখানে অনেক রয়েছে। এটা কিন্তু ঈদের কালেকশন নয়, বারবার বলছি, এটা কিন্তু রমজান মাসের কালেকশন। ঈদের কালেকশন পনেরোটা রোজার পর থেকে লালটুদা দেবে। তাই আমি সরাসরি লালটুদাকে ডেকে নেবো অফার দেওয়ার জন্য। লালটুদা চলে এসো, বসে থেকো না আর দাদা, চলে এসো।
Welcome welcome Mondal অটোমোবাইলসের দাদা ভিউয়ার্সদের, আর পার্ট টু welcome মন্ডল অটোমোবাইলসের ভিউয়ার্স আর শাহুল ভাইয়ের ভিউয়ার্স।
পার্ট টু। হ্যাঁ
দাদা আজকের প্রচুর কষ্ট হচ্ছে দাদা, প্রচুর কষ্ট হচ্ছে।
আচ্ছা, রোজা করে দাদা এতগুলো ভিডিও, প্রচুর কষ্ট হচ্ছে সত্যি।
এই ভিডিও দেখে যদি এইটুকুও উপকার হয় এই ভাইটার জন্য, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও দাদা।
হুম, কোথা থেকে ভিডিও করতে এসেছি রোজা করে দেখো।
অনেক দূর থেকে, এখান থেকে প্রায় তোমার পঞ্চাশ ষাট কিলোমিটার দূর থেকে এসছে দাদা। তো দাদার জন্য দাদা কতটা আরেকটু কম হবে, যাই হোক দাদা, দাদা এসছে অনেক দূর থেকে আমার কাছে।
না অত হবে না, একটু কম হবে, আর একটু কম। হ্যাঁ
দাদা এই রোজা অবস্থাতে আছে, আপনাদের ভালোবাসায় আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই করে ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করে দাও।
হুম, সাবস্ক্রাইব করতে হবে,
আর ফেসবুক পেজ থেকে দেখলে দাদা কি করতে হবে, শেয়ার করে নিতে হবে আর ফলো করতে হবে অবশ্যই করে।
ফলো করতে হবে। আচ্ছা, যেমন আমি বলেছিলাম
দাদা আজকের গাড়ি দেখাবো দাদা, পার্ট ওয়ানে তো দাদা অফার প্রচুর দেখিয়েছি, আর পার্ট টুতে দাদা দেখাবো পনেরো হাজার টাকায় গাড়ি, পনেরো হাজার টাকায় গাড়ি দাদা দিয়ে দিয়েছো দাদা।
দেখিয়েছি, সেটা তো সেটা হাইলাইটে আমি দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছে বন্ধুরা।
সাইকেল কেনার চিন্তা ভাবনা করছো, সেসব চিন্তা ছেড়ে দাও, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো।
হ্যাঁ,
পনেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি নিয়ে যাও, কোনো কথা হবে না দাদা।
পকেটে করে নিয়ে এসো আর বাইক নিয়ে যাও, আর স্কুটির সাথে ফুল ট্যাঙ্ক তেল নিয়ে যাও।
আর গাড়ি প্রত্যেকটা স্কুটির সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকছে।
হ্যাঁ
ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, কালেকশন দেখাবো।
আচ্ছা,
আর অ্যাড্রেস লোকেশন জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে মহাবিখ্যাত, হ্যাঁ বন্ধুরা ওয়ার্ল্ড বিখ্যাত আমাদের জয়নগরের মহা।
হুম, ওয়ার্ল্ড ফেমাস।
যেসব ভিউয়ার্সরা দূর থেকে আসছো, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, তাদের জন্য বলছি শিয়ালদা থেকে নামবে, শিয়ালদা থেকে নেবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে।
জয়নগর স্টেশনে নামো,
আর দাদা ভিডিওটা ইন্ট্রোটা বেশি বড় করবো না, কালেকশন প্রচুর আছে, হিউজ আছে, দেখাবো, আর প্রচুর ডিসকাউন্ট আছে দাদা।
প্রচুর আছে, দেখতে হবে। আর যারা ফার্স্ট পার্ট দেখোনি অবশ্যই দেখে এসো, কিন্তু ফার্স্ট পার্টে প্রচুর কালেকশন আছে।
ফার্স্ট পার্ট অবশ্যই দাদার মেন চ্যানেল চলছে, প্রচুর কালেকশন আছে দাদা। আর দ্বিতীয় কথা হলো দাদা, এটা কিন্তু রমজানের অফার চলছে, ঈদের অফার আসেনি মন্ডল অটোমোবাইলসে।
হুম, আমি বলে দিয়েছি, আমি বলে দিয়েছি, হ্যাঁ তাহলে ভুল ভাবছে।
যদি কেউ ভেবে থাকে ঈদের অফার চলছে, ভুল ভাববে। দাদা একটা কথা বলবো, নাম্বারটা অবশ্যই সেভ করো, দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।
আমি বলে দিয়েছি চলছে রমজান কা মাহিনা, লালটুদার দেখাবে লালটুদার কালেকশনের খাজানা,
একদম কোনো কথা হবে না দাদা। কালেকশন তাহলে কোথা থেকে শুরু করা যাক? ওই দিক থেকে, ওই দিক থেকে চলো দাদা, ওই দিক থেকে শুরু করো, চলো চলো ওই দিক থেকে শুরু করবে দাদা।
ওখান দিয়ে শুরু করে একদম। তো চলো শুরু করে বন্ধুরা, আমরা শুরু করি দাদা। পার্ট টু এর ফার্স্ট কালেকশন
কালেকশনের প্রথম গাড়ি কি আছে দাদা?
কি আছে?
ফোর বি দাদা, অ্যাপাচি ফোর বি দাদা, হোয়াইট কালার, পার্ট টু এর কালেকশন দাদা, মন্ডল অটোমোবাইলসের পার্ট টু এর কালেকশন।
হ্যাঁ,
আজকের জন্য কি গাড়ি থাকবে? ফোর বি। আজকের জন্য কি টু হান্ড্রেড কি দামে করবো দাদা?
টু হান্ড্রেড কি দামে?
সরাসরি পাঁচ লিটার পেট্রোল, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল।
পাঁচ হাজার পেট্রোল,
আর অনলাইন বুকিং করলে দাদা কি দাম থাকবে?
কি দাম?
সরাসরি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দাদা।
চল্লিশ।
ফোর বি দাদা চালাবে কোথায়, কোথায় আসলে পাবে? Mondal automobiles. নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে দাদা?
Avenger one fifty street,
একদম দাদা ক্লিন ফ্রেশ গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
Mondal automobiles.
Mondal automobiles. আজকের জন্য super mint condition, super duper গাড়ি দেবো।
হুম, কি দামে?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো সরাসরি দাদা, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দাম?
কত?
আজকের জন্য, আজকের জন্য থাকবে দাদা সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, মন্ডল অটোমোবাইল মানে চল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution, মানুষ ভালোবাসে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স।
জাস্ট চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো, হ্যাঁ ফ্রি, ফ্রি অফ কস্ট।
ফ্রি
কোথায় আসলে পাবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, মন্ডল অটোমোবাইলস।
মন্ডল অটোমোবাইলস,
কলে না পেলে কি করতে হবে দাদা? কি করতে হবে কলে না পেলে?
চারটে পাঁচটা মিস কল।
রিকোয়েস্ট দাদা, রিকোয়েস্ট করছি, চার থেকে পাঁচটা মিস কল মারতে হবে। নেক্সট গাড়ি দেখাবো, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
হুম,
দাদা অনেকে স্বপ্ন দেখছে কম বাজেট গাড়ি চালাবে হৃদে, আজকের জন্য, আজকের জন্য কি দাম থাকবে?
কি দামে?
সরাসরি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় গাড়ি নিয়ে যাবে দাদা।
পঁচিশ।
আজকের দাদা সাইকেলের দামে বাইক দেবো, সাইকেলের দামে বাইক দেবো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
সরাসরি চব্বিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট আর all West Bengal delivery free.
হ্যাঁ,
আর কি থাকবে? মানুষ ভালোবাসে তার জন্য দাদা ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
কি থাকবে?
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, ও এম জি বলতে হবে দাদা, ও এম জি আগে বলতে হবে, তারপরে গাড়ি টেস্ট ড্রাইভ নিতে হবে দাদা।
ইউনিকর্ন
কি দামে থাকবে আজকের জন্য? কাঁচ পিস দাদা, কাঁচ পিস গাড়ি আজকের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ তেত্রিশ মন্ডল অটোমোবাইলস মানে আজকের জন্য সরাসরি কি দাম থাকবে?
ওয়ান সিক্সটি ইউনিকর্ন পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশ।
তিরিশ, আঠাশ হাজার টাকা দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি ও হো দাদা বলতেই হবে দাদা, দু হাজার সতেরোর মডেল।
চলো টু,
শাহুল ভাই কি দাম থাকবে?
হ্যাঁ, দু হাজার সতেরো, আবার সাইলেন্সার মডিফাই,
কোনো কথা নেই দাদা, প্রজেক্টর সিস্টেম গাড়ি দাদা আজকের জন্য, আজকের জন্য সুপার মিন গাড়ি দাদা। কোথায় আসতে হবে দাদা? যেসব ভিউয়ার্সরা দূর থেকে আসছে তাদের উদ্দেশ্যে বলছি, কোথায় আসতে হবে?
জয়নগরের মজিলপুর,
জয়নগরে আসতে হবে। তাহলে আসতে হবে কোথায়?
কোথায় আসতে হবে?
শিয়ালদা।
শিয়ালদা। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি করে দেবো আজকের জন্য পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ হোক, হুম,
সতেরো এন্ডের গাড়ি দাদা, পঁচিশ হাজার টাকা। এক ঘন্টার অফারে দাদা পঁচিশ হাজার টাকা, নাহলে পঁয়ত্রিশ হাজার টাকা দাদা। এক ঘন্টার অফারে দাদা পঁচিশ হাজার টাকা, নাহলে পঁয়ত্রিশ হাজার টাকা।
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড,
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, আজকের জন্য সরাসরি করে দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ। আর মন্ডল অটোমোবাইলসে এসে পৌঁছালে কি হবে দাদা?
কি হবে?
আটত্রিশ হাজার টাকায় হবে।
আটত্রিশ হাজার টাকা আটটি আর।
অন্যজন বিয়াল্লিশ হাজার টাকা দাদা বিক্রি করে, আটত্রিশ হাজার টাকা করে দেবো। দাদা কি দেখাবো? ডিসকভার তো সবাই দেখায়, মন্ডল অটোমোবাইলস একটা দেখাবে।
হ্যাঁ,
কি দেখাবে? ডিসকভার হান্ড্রেড দাদা, আজকের জন্য ডিসকভার হান্ড্রেড দাদা, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ দাদা, বিল বয়ে গ্যারান্টি সঙ্গে থাকবে, ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
সাথে পঞ্চান্ন ষাট মাইলেজ। হুম,
আগে অফার তারপরে কথা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো সরাসরি এরকম সুন্দর গাড়ি তিরিশ হাজার টাকা।
তিরিশ, আঠাশ, হ্যাঁ সাতাশ।
উনতিরিশ, আঠাশ। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে সাতাশ হাজার টাকা, পাঁচ লিটার পেট্রোল। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
Passion Pro, একটা লাল দেখেছিলাম পার্ট ওয়ানে।
Passion Pro দাদা। দাদা একটা লাল দেখেছিলে পার্ট ওয়ানে, পার্ট টুতে দেখাবো দাদা সিলভারের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
হ্যাঁ,
আজকের জন্য করে দেবো সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে আটত্রিশ হাজার টাকা দাদা। স্বপ্ন যারা দেখছে গাড়ি কিনবে, একুশের গাড়ি দেবো আটত্রিশ হাজার টাকা দাদা।
কোথায় আসতে হবে বন্ধুদের?
সাইকেল দাদা, সাইকেল কিনতে হবে না দাদা। কারা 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 সাইকেল কিনবে ভাবছে চলে আসো দাদা, আমার কাছে আসো, সাইকেল কেনার দরকার নেই দাদা। আজকের জন্য করে দেবো কি দামে? কি দামে করবো দাদা?
কি দাম বলো?
আজকের জন্য করে দেবো সরাসরি পনেরো হাজার টাকা দাদা, মাত্র পনেরো হাজার টাকার গাড়ি, আর all West Bengal delivery free, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স, Insurance, Polution আর ইঞ্জিনের গ্যারান্টি এক বছর।
মাত্র পনেরো হাজার। হ্যাঁ,
আর আর কি থাকবে দাদা?
কি থাকবে?
আজকের জন্য থাকবে দাদা এক বছর মেনটেন্যান্স দায়িত্ব প্রত্যেকটা গাড়ির সঙ্গে দাদা, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব। দাদা কি দেখাবো? Suzuki Suzuki Gixxer S M model দাদা, গাড়ি ও এম জি বলতে হবে দাদা, এত ক্লিন ফ্রেশ গাড়ি আছে না বললে বিশ্বাস করবে না।
Gixxer S F.
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি কি দামে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা।
পঁয়তাল্লিশ নয়, চল্লিশ, চল্লিশ।
চুয়াল্লিশ, চল্লিশ। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি করে দেবো চল্লিশ হাজার টাকা, তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল আর ড্রাইভিং লাইসেন্স ফ্রি। পিকচার আমি বাকি এখনো গাড়ি দেখাবো, গাড়ি শেষ নয়, আরো গাড়ি দেখাবো দাদা।
মন্ডল অটোমোবাইলসে চলে এসেছি, মন্ডল অটোমোবাইলসে।
দাদা আমার মা বোনেদের জন্য দাদা কি থাকবে? সবাই কি দিয়েছে দাদা? মাধ্যমিক দিয়েছে। মামার কাছে কি আবদার করেছে দাদা?
হ্যাঁ,
মামা একটা স্কুটি দিতে হবে। কোথায় আসলে পাবে? মন্ডল অটোমোবাইলসে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দাম থাকবে দাদা?
আচ্ছা, মডেলটা কি?
আজকের জন্য T V S Ntorq L E D set up গাড়ি।
রেস এক্সপি,
ও হো দাদা, গাড়ি এমন একটা গাড়ি আছে দাদা, চালাবে কি হবে দাদা?
মজা এসে যাবে।
মন পড়ে যাবে। আমার মা বোনেরা চালাবে, তাদের জন্য কি থাকবে দাদা?
ফুল ট্যাঙ্ক তেল আর ফুল ট্যাঙ্ক তেল।
ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স ফ্রি, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, আর অনলাইন বুকিং করলে স্পেশাল গিফট অবশ্যই থাকবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
হ্যাঁ,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
কি দামে?
সরাসরি সাতান্ন হাজার টাকা।
সাতান্ন।
ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, মন্ডল অটোমোবাইলস মানে তিপ্পান্ন হাজার টাকা, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
দাদা রেস এক্সপি তিপ্পান্নই
কোনো কথা হবে না দাদা। কোথায় এসে ভিডিও বানাচ্ছ দাদা?
মন্ডল অটোমোবাইলসে।
একবার ভাবতে হবে দাদা, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
আচ্ছা, তিপ্পান্ন দিয়ে দেবে তো?
দাদা যে দাম বলবো না দিতে পারলে দাদা বিজনেস buy one get one দেবো দাদা।
ছেড়ে দেবে?
বিজনেস এসে আমার কপি করে তো যারা যারা আমার কপি করে তাদের বলছি বাই ওয়ান গেট ওয়ান দিয়ে দেবো দাদা।
Buy one get one.
যারা কপি করে ভালো করে দেখে কপি করে নাও, মন্ডল অটোমোবাইলসের মতন অফার দিয়ে কপি করো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো দাদা বলো?
ম্যাস্ট্রো এজ কত?
ম্যাস্ট্রো এজ দাদা দু হাজার উনিশের মডেল।
আঠেরোর উনিশ।
টায়ারের কন্ডিশন দেখাও দাদা, আগে টায়ারের কন্ডিশন দেখাও তারপরে কথা।
হুম,
দাদা টায়ার কন্ডিশন কেমন আছে দাদা? মনের মতন তো দাদা?
ভালো ভালো, গুড গুড।
আজকের জন্য সরাসরি করে দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, মন্ডল অটো চল্লিশ।
চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, তার সঙ্গে driving licence, all West Bengal delivery free.
হ্যাঁ,
যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য আর কি থাকবে?
কি থাকবে?
ফুল ট্যাঙ্ক তেল, আটত্রিশ হাজার টাকা দাদা।
থার্টি এইট থাউজেন্ড।
কোনো কথা হবে না দাদা, আটত্রিশ হাজার টাকায় কি চালাবে?
কি চালাবে? ম্যাস্ট্রো এজ।
ম্যাস্ট্রো এস দু হাজার উনিশের মডেল। কোথায় আসলে পাবে দাদা? জয়নগর, মিত্রগঞ্জ বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা।
হ্যাঁ,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না দাদা।
অ্যাক্টিভা দু হাজার সতেরোর মডেল,
মন্ডল অটোমোবাইলসের গাড়ি আর পেপার নিয়ে কোনো কম্পেয়ার করে না, আর করতে দেবেও না কাউকে।
কম্পেয়ার হবে না,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
পুরো লেগ গার্ড ফিটেড।
সরাসরি কি দামে করবো? সরাসরি দাদা পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? পঁয়ত্রিশ নয়, হ্যাঁ
চৌত্রিশ, তেত্রিশ দাদা, চৌত্রিশ, তেত্রিশ।
তিরিশ, তিরিশ, তিরিশ হাজার টাকায়।
শাহরুল ভাই এসছে তিরিশ হাজার টাকা। শাহরুল ভাই এসছে তিরিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট।
হ্যাঁ,
আর শাহরুল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে স্মার্ট ওয়াচ গিফট, কোনো কথা হবে না।
গিফট। ওয়াও, এটা কিন্তু বারবার বলে দিচ্ছি লালটুদা, এটা কিন্তু রমজানের কালেকশন, এখন ঈদের কালেকশন নয় এটা।
কোনো রিদের কালেকশন দাদা মন্ডল অটোমোবাইলসে আসেনি। যদি কেউ ভেবে থাকে এটা রিদের কালেকশন, অনেক বড় মিস করে যাবে, অনেক বড় মিস করবে।
হ্যাঁ,
তাহলে কি করতে হবে দাদা? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর এই নাম্বারটা সেভ করে রাখতে হবে।
সাবস্ক্রাইব করে রাখতে হবে।
লালটু ভাইয়ের নাম্বার সেভ করে রাখলে আপনার স্বপ্ন কিন্তু পূরণ করে দেবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। নেক্সট গাড়ি দেখাবো, কি গাড়ি দেখাবো দাদা?
রেস জেডার।
রেজ এটার আজকের জন্য করে দেবো দু হাজার আঠেরোর মডেল। আজকের জন্য করে দেবো সরাসরি ডিশ মডেল গাড়ি।
হ্যাঁ,
স্বপ্ন যারা দেখছে, স্বপ্ন পূরণ করতে মন্ডল অটোমোবাইলসে নিয়ে এসছে। কি দামে দাদা? কি দামে আজকের জন্য কি দামে এনেছে?
কি দামে? পঁয়তাল্লিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ,
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ। আজকের জন্য আটত্রিশ হাজার টাকা দাদা, আটত্রিশ হাজার টাকা দাদা।
আটত্রিশ, থার্টি এইট থাউজেন্ডে কি থাকবে
তার সঙ্গে কি থাকবে দাদা? তার সঙ্গে দাদা কি থাকবে? তার সঙ্গে পাঁচ লিটার প্রেসার কুকার, তার সঙ্গে পাঁচ লিটার প্রেসার কুকার।
এর সাথে ফ্রি?
আর দাম কি থাকবে? পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
Thirty five thousand.
কোনো কথা নেই। কোথায় এসছো দাদা? কম্পেয়ার কারোর সঙ্গে করে না মন্ডল অটোমোবাইলস, কারণ এ ব্র্যান্ড আমার ব্র্যান্ড নয়, আমার ভিউয়ার্সদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, কি গাড়ি আছে? কি আছে দাদা?
ডিওডিএ।
ডিএক্স।
হ্যাঁ,
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো কি কি দামে?
এলইডি সেট আপ কত?
এলইডি সেট আপ গাড়ি আজকের জন্য করে দেবো তেইশের মডেল, আজকের জন্য ষাট হাজার টাকা।
তেইশে, ষাট, পঞ্চান্ন।
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে
কি দামে?
দাদা? কি দামে? পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা দাদা।
হ্যাঁ হ্যাঁ, ফিফটি ফোর।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date থাকবে।
hmm,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি আর পেপার নিয়ে কোনো কথা হবে না দাদা, কোনো কম্পেয়ার চলবে না দাদা। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি সরাসরি কি দামে করে দেবো?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
হ্যাঁ,
দাদা দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে। আর কি থাকবে?
কি থাকবে?
ভালোবাসা দিতে হবে, ভালোবাসা দিলে কি দামে করে দেবো? আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution আর all West Bengal delivery free. আর তার সঙ্গে কি থাকবে? অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
হ্যাঁ,
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, Xtreme two hundred আর দাদা দাদা এবিএস মডেল গাড়ি, ডবল ডিসের গাড়ি, আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
Xtreme two hundred sports, sports model. হ্যাঁ, কি দামে?
আজকের জন্য করে দেবো আটচল্লিশ হাজার টাকা দাদা।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, কাঁচ নিয়ে যাবে দাদা, কাঁচ নিয়ে যাবে, কাঁচ নিয়ে যাবে কি দামে?
কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
Forty five.
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, আর তার সঙ্গে কি থাকবে?
কি থাকবে
ড্রাইভিং লাইসেন্স ফ্রি। দাদা এমন একটা দাদা এমন একটা গাড়ি দেখাবো দাদা, সূর্যমুখের ফুল দেখাবো, আর কি দেখাবো দাদা তার সঙ্গে?
তোমার তরফ থেকে? হুম,
দাদা অফার দেখাবো। অফার নিতে হলে কোথায় আসতে হবে?
মন্ডল অটোমোবাইলসে।
Second hand bike showroom. Mobile number nine zero six four nine zero double one double four. আসতে হবে, ভিজিট করতে হবে। আর আপনার পায়ের ধুলো মন্ডল অটোমোবাইলসে পড়লে স্বপ্ন অবশ্যই পূরণ করে দেওয়ার দায়িত্ব নেবে
আর স্বপ্ন পূরণের ঠিকানা
একমাত্রই দাদা মন্ডল অটোমোবাইলস। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি কি আছে দাদা? SP Shine দাদা, আজকের জন্য দু হাজার সতেরো মডেল দাদা।
SP sign. হ্যাঁ,
ভাবছে যারা কম বাজেটে এসপি শাইন চালাবো তাদের জন্য দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, তেতাল্লিশ দাদা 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 আজকের জন্য চল্লিশ, এক ঘন্টার অফারে চল্লিশ হাজার টাকা দাদা।
পঁয়তাল্লিশ নয়, আমি তো চল্লিশ হাজার করছি। হ্যাঁ, চল্লিশ।
কেউ দিয়ে দেখ দাদা চল্লিশ হাজার টাকা, আঠেরোর দিকের মডেল দাদা, চল্লিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো কি? সূর্যমুখের কি আছে দাদা?
সূর্যমুখী ফুল, স্ট্যানার,
সূর্যমুখী ফুল ফুটে উঠেছে দাদা, ফুটে উঠেছে। আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি কি দামে?
স্ট্যানার কত?
পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, তেত্রিশ দাদা কোথায় এসছো?
পঁয়ত্রিশ নয়, তিরিশ, তিরিশ।
তিরিশ হাজার টাকা।
মন্ডল অটোমোবাইলস।
মন্ডল অটোমোবাইল আঠাশ সাতাশ, মন্ডল অটোমোবাইল মানে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date. Next গাড়ি দেখাবো। অনলাইন বুকিং করবে, পঁচিশ হাজার টাকা নিয়ে যাবে মন্ডল অটোমোবাইলসের গাড়ি।
আর ওয়ান ফাইভ।
নেক্সট গাড়ি দেখাবো কি? R one five S version.
হ্যাঁ,
আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি কি দামে করে দেবো দাদা?
কত?
কি দাম থাকবে বলো? আজকের জন্য কি দাম থাকবে?
মোটামুটি পঞ্চান্ন।
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, মন্ডল অটোমোবাইলস মানে বাহান্ন, সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল আর এক ঘন্টার অফারে আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ফর্টি এইট থাউজেন্ড
কোনো কথা হবে না দাদা। ফর্টি এইট থাউজেন্ডে এরকম ফ্রেশ ক্লিন গাড়ি কোথায় আসলে পাবে?
Mondal automobile,
Joynagar, Mitraganj বাজার, কলকাতা। এটা অবশ্যই বুঝতে হবে। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম সুপার ডুপার কন্ডিশন দাদা, সুপার মিন কন্ডিশনে সুপার গাড়ি, দু হাজার কুড়ির মডেল এসপি শাইন।
কুড়ির গাড়ি। হুম,
আজকের জন্য করে দেবো সরাসরি ছাপ্পান্ন হাজার টাকা।
কত? ছাপ্পান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, মন্ডল অটোমোবাইলস মানে চল্লিশ হাজার টাকা।
কত?
চল্লিশ হাজার টাকা এক ঘন্টার অফারে, এক ঘন্টার অফারে চল্লিশ হাজার টাকা, কুড়ির গাড়ি, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিয়ে দেখা এক ঘন্টার অফারে চল্লিশ হাজার টাকা।
কি বলছো দাদা?
কে দেবে? মন্ডল অটোমোবাইলস দেবে, দিয়ে দেখাবে দাদা।
মন্ডল অটোমোবাইল
গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই করে থাকবে কতদিন? এক বছর। আর কি থাকবে?
এক বছর।
আর কি থাকবে? আর কি থাকবে?
কি থাকবে?
আর তার সঙ্গে থাকবে, তার সঙ্গে কি থাকবে?
কি থাকবে?
এক বছর মেনটেন্যান্স দায়িত্ব দাদা, প্রত্যেকটা গাড়ির এক বছর করে মেনটেন্যান্স দায়িত্ব কে নেবে? মন্ডল অটোমোবাইলসে কে নেবে দাদা?
মন্ডল অটোমোবাইল। হ্যাঁ লালটুদা।
আমি নেব। দাদা ভালো থেকো, সুস্থ থেকো। এটা কিন্তু হৃদের কালেকশন নয়, যদি কেউ ভাবো অনেকটা বড় ভুল হয়ে যাবে। হৃদের কালেকশন দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, নাম্বারটা অবশ্যই করে সেভ করে রাখতে হবে। নিজের স্বপ্ন পূরণ করতে হলে একবার পায়ের ধুলো মন্ডল অটোমোবাইলসে দিতে হবে, আপনার স্বপ্ন পূরণ করে দেবো।
আচ্ছা দাদা, এই পার্ট ওয়ান কি বন্ধুরা দেখেছে এই কালেকশনগুলো?
পার্ট ওয়ানে দাদা এই কালেকশনগুলো আছে দাদা, N one sixty R T R যদি না দেখে থাকো পার্ট ওয়ানে চলে আসো শাহরুল ভাইয়ের ভিডিও বা মন্ডল অটোমোবাইলস বলে সার্চ করো, অবশ্যই দেখতে পাবে।
হ্যাঁ
আর স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই করে যোগাযোগ করো। ভালো থেকো, সুস্থ থেকো।
আচ্ছা, শেষে একটু অ্যাড্রেসটা বলে দাও।
দাদা Address জয়নগর মিত্রগঞ্জ বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা।
হুম,
এটা আগে যেসব বন্ধুরা বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, ডোমজুড় থেকে আসছো তাদের উদ্দেশ্যে বলবো শিয়ালদাতে ফার্স্ট নামো, শিয়ালদা থেকে নামার পরে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরো। ভালো থেকো, সুস্থ থেকো। মায়ের রমজান চলছে, পনেরোটা রোজার পরে খেলা দেখাবে কে? মন্ডল অটোমোবাইলস।
মন্ডল অটোমোবাইল।
হৃদের কালেকশন নিয়ে অবশ্যই আসবে। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ, সেভ লাইফ।